গাজীপুরে বাণিজ্য মেলায় প্রথম দিনেই লাখো মানুষের ঢল। অনেক বছর পর আবারও গাজীপুরে বাণিজ্য মেলা শুরু হয়ে গিয়েছে। প্রায় চার বছর পর গাজীপুরে আবারও বাণিজ্য মেলা।
তো আমরা অনেক কষ্ট করে টিকিট কাটলাম। টিকিট কাটার পর আমরা ভিতরে প্রবেশ করার পর বাহিরের তুলনা থেকে ভিতরে অনেক মানুষ বেশি। তো টিকিটের মূল্য মাত্র বিশ টাকা।
তো ভিতরে এত পরিমাণে মানুষ, হাঁটার জায়গাটা পাচ্ছিলাম না, ছবি তো তুলবো দূরের কথা এখানে, এর জন্য টুকটাক ভিডিও বানাচ্ছি। আমার এই ভিডিওটি উপভোগ করতে থাকেন, আর যদি দেখে ভালো লাগে আপনারাও ঘুরে আসতে পারেন। তো এটির স্থান হচ্ছে জয়দেবপুর শিমুলতলী।
হাই লেভেলের মানুষ।
যে এত পরিমাণে মানুষ, সামনে আগাতেই পারতাছি না, এর জন্য দাঁড়িয়ে থেকে ভিডিও করতেছি। যাক, মানুষ যতই থাক আমার ভিডিওই করতে হবে। তো এখানে যে রাইডগুলো আছে, নাগরদোলা এবং নৌকা, আরও বিভিন্ন রাইড আছে। তো ওইখানে যে সিরিয়াল, না হলে কয়েকশো মানুষের সিরিয়াল। তো এত সিরিয়াল শেষে আমরা যে নৌকাতে উঠবো না, আমরা জাস্ট কিছু সৌন্দর্য ভিডিও করে চলে যাব। ভাই, নাগরদোলাটা দেখে আমার অনেক আফসোস লাগতেছে, মানে এত সিরিয়াল, মানে কয়েকশো মানুষের ভিড় লেগে আছে। ওই ওইখানে যায় আমি যদি সিরিয়াল দেই, আবার উঠতে উঠতে আজকে রাত পার হয়ে যাব। ভাই, এটাই হচ্ছে সেই নাগরদোলা। এইখানে মাইয়ারা মূলত যাইবো ওভার কনফিডেন্স লইয়া, যে ভয় পাওয়া সত্ত্বেও নাগরদোলায় উঠবো, উঠার পরে ভাই চিল্লাচিল্লি যে করবো এটা বলার বাহিরে। ওই দেখো আরেকজনে পোস্ট নিতেছে মাইয়ার লগে দাঁড়িয়া। তো এই ভাইটি ক্যামেরা দেখে হাই দিতেছিল। তো এখানে চলে আসছি মেয়েদের এদিকে। এখানে কসমেটিক বা বিভিন্ন ফুল টুল বিক্রি করতেছে, আর সাইনবোর্ডে লেখা দিছে কিন্তু যে ছবি তোলা বা ভিডিও করা নিষেধ, আমি তাও ভিডিও করতেছিলাম। আর আজকের জনসংখ্যার হারটা অনেক বেশি, কারণ আজকে অফ ডে, আজকে ফ্রাইডে, ফ্রাইডেতে আসছি আমরা, এর জন্য মানুষ প্রচুর।